প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৈশোরের আনন্দযাত্রা এর উনষাট পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। উনষাট পৃষ্ঠার প্রথমেই আছে আমার চ্যালেঞ্জ মোকাবেলায় আমি এখন যা করছি। এখানে একটি ছক দেওয়া আছে, ছকে আমার চ্যালেঞ্জগুলো আছে, আমার পদক্ষেপ আছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পদক্ষেপ কি ইতিবাচক না নেতিবাচক ভূমিকা রাখছে সেটা এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকের সমাধান করে নিই। চ্যালেঞ্জ হলো সঠিক তথ্য। আমার পদক্ষেপ বয়সন্ধিকালীন পরিবর্তন বিষয়ক সঠিক তথ্য জেনেছি, এটা হলো ইতিবাচক ভূমিকা রাখছে। দ্বিতীয়টি হলো শারীরিক পরিবর্তন। আমার পদক্ষেপ হলো বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তনগুলোকে সচেতনতার সাথে স্বাভাবিকভাবে গ্রহণ করার প্রস্তুতি নিয়েছি, এটা ইতিবাচক ভূমিকা রাখছে। তিন নম্বর, অপুষ্টিজনিত সমস্যা। আমার পদক্ষেপ হলো বয়সন্ধিকালীন সময়ে অপুষ্টিজনিত সমস্যা প্রতিরোধে পুষ্টিকর ও সুষম খাবার নিশ্চিত করেছি এবং এটা ইতিবাচক ভূমিকা রেখেছে। চার নম্বর, শারীরিক শাস্তি ও নির্যাতন। আমার পদক্ষেপ হলো শারীরিক শাস্তি ও নির্যাতনের শিকার হলে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব, এটি ইতিবাচক ভূমিকা রেখেছে। পাঁচ নম্বর, মানসিক শাস্তি ও নির্যাতন। আমার ভূমিকা হলো মানসিক শাস্তি ও নির্যাতনের শিকার হলে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব, ভূমিকা হলো ইতিবাচক। ছয় নম্বর, পরিবারের সাথে সম্পর্কের দূরত্ব। এক্ষেত্রে আমার পদক্ষেপ হলো পরিবারের সাথে সম্পর্কের দূরত্ব যাতে সৃষ্টি না হয় সেজন্য পরিবারের সদস্যদের সাথে সবকিছু শেয়ার করি এবং এটার ভূমিকা হবে ইতিবাচক।
সাত নাম্বার, প্রযুক্তি ব্যবহারে সতর্কতা। এক্ষেত্রে আমার পদক্ষেপ হবে প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করি এবং ব্যক্তিগত কোনো তথ্য বা ছবি শেয়ার না করি, এবং এই পদক্ষেপটি হবে ইতিবাচক। আট নাম্বার, সামাজিক অবক্ষয়। আমার পদক্ষেপ হবে সামাজিক অবক্ষয় স্পর্শ থেকে দূরে থাকতে অসৎ সঙ্গ ত্যাগ করেছি এবং এই পদক্ষেপটি হবে ইতিবাচক। নয় নাম্বার, অর্থের বিনিময়ে শ্রম। পদক্ষেপ হলো অর্থের প্রলোভন দেখিয়ে শ্রম শোষণ সংক্রান্ত ঘটনা ঘটলে আইনি পদক্ষেপ গ্রহণ করব, অর্থাৎ আইনের সাহায্য নেব, এবং এই পদক্ষেপটি ছিল ইতিবাচক। সর্বশেষ, যৌন হয়রানি ও নিপীড়ন। এক্ষেত্রে আমার পদক্ষেপ হলো যৌন হয়রানি ও নিপীড়নের ঘটনা ঘটলে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব এবং আইনি পদক্ষেপ গ্রহণ করব, এবং এটি ছিল ইতিবাচক ভূমিকা। তাহলে এই ছিল এই ছকের সমাধান। আমার চ্যালেঞ্জ মোকাবেলায় আমি এখন যা করছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা নিজেদের পদক্ষেপ ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি। শ্রেণীতে সহপাঠীদের ইতিবাচক পদক্ষেপগুলো সম্পর্কেও ধারণা লাভ করেছি। এবার আমরা আমাদের নেতিবাচক পদক্ষেপগুলোর ক্ষতিকর প্রভাব থেকে নিজেদের রক্ষা করার কৌশল বের করব। এই কৌশলগুলো বের করার জন্য অন্যান্য তথ্যের উৎসের পাশাপাশি আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সাহায্য নেব। এজন্য ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে স্বাস্থ্য সুরক্ষা বইটি ধার নেব, যত্ন করে ব্যবহার করব এবং কাজ শেষে তার সাহায্যের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বইটি ফেরত দেব। এরপরে একটি আরেকটি ছক দেওয়া আছে, এটা হলো চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলায় পরিকল্পনা ও চর্চা। চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি। বিভিন্ন উৎস থেকে চ্যালেঞ্জ মোকাবেলার আরও কৌশল কিছু জানলাম।
এর মধ্যে কোন কোন কৌশল ব্যবহার করে আমি চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখব, আমার নিরাপদ থাকা, চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল ছকে তা লিখি। অর্থাৎ এখানে একটা ছক দেওয়া আছে, আমার নিরাপদ থাকা, চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল। অর্থাৎ চ্যালেঞ্জের ভিতরে যেসব নেতিবাচক প্রভাব রয়েছে সেগুলো আমি কিভাবে মোকাবেলা করব, সেই মোকাবেলা করার কৌশলগুলো এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলায় পরিকল্পনা ও চর্চা। এক, বয়সন্ধিকালীন পরিবর্তন বিষয়ক সঠিক তথ্য জেনে শরীর ও মনের যত্ন এবং পরিচর্যা করব। দুই, বয়সন্ধিকালীন শারীরিক, মানসিক ও সামাজিক পরিবর্তনগুলোকে সচেতনতার সাথে স্বাভাবিকভাবে গ্রহণ করার প্রস্তুতি নেব। এ বিষয়ে মানসিক চাপ হলে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব। তিন, নিজের কোনো প্রয়োজন, ঝুঁকি বা চ্যালেঞ্জের ক্ষেত্রে লজ্জা বা ভয় না পেয়ে পরিবার, বিদ্যালয়ের শিক্ষক বা নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব। চার, মা বাবা বা পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি হলেও বিদ্যালয়ের শিক্ষক বা নির্ভরযোগ্য কারোর সাথে শেয়ার করব। পাঁচ, পড়াশোনা ও অন্যান্য পরিস্থিতিতে খাপ খাওয়ানো সমস্যা হলে যিনি সাহায্য করতে পারেন তার সহযোগিতা নিয়ে তার সাথে সমাধান এবং খাপ খাওয়ানোর ক্ষেত্রে দক্ষতা উন্নয়নে কাজ করব। ছয়, শারীরিক ও মানসিক নির্যাতন ও যৌন নিপীড়নের ঘটনা ঘটলে বা ঝুঁকি তৈরি হলে ভয় বা লজ্জা না পেয়ে অবশ্যই নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারোর সহযোগিতা গ্রহণ করব। প্রয়োজন হলে তাদের সহযোগিতায় সেবা কাঠামোর সেবা গ্রহণ করব। সাত, প্রযুক্তি ব্যবহারের সতর্কতা অবলম্বন করা এবং ব্যক্তিগত কোনো তথ্য বা ছবি শেয়ার করব না। আট, মন খারাপ, রাগ, হতাশা বা মানসিক চাপ থেকে নিজের বা অন্যের প্রতি ক্ষতিকর আচরণ বা আত্মহত্যা চিন্তা হলে বিশ্বস্ত বা নির্ভরযোগ্য কারোর সহযোগিতায় অবশ্যই মানসিক স্বাস্থ্য পেশাজীবীর পরামর্শ নেব। নয়, পরিবারের সাথে সম্পর্কের দূরত্ব যাতে সৃষ্টি না হয় সেজন্য পরিবারের সদস্যদের সাথে সবকিছু শেয়ার করব। এবং সর্বশেষ দশ হলো সামাজিক অবক্ষয়ের স্পর্শ থেকে দূরে থাকতে অসৎ সঙ্গ ত্যাগ করব।
তাহলে এই ছিল চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার পরিকল্পনা ও চর্চা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে একষট্টি পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।